ছাড়বে, হ্যাঁ।
মানুষ, মানে একজন বাবাকে কি পরিমাণ কষ্ট, এক্সাক্টলি, যে উনি মানে চলে যাচ্ছেন, ওনার ফাঁসি এটা একটা মানুষের জন্য চিন্তা করা এবং এটাকে ফ্যাদম করা কতটা কষ্টের, সেই সাথে একজন বাবা হিসেবে তাকে কি পরিমাণ একটা মেন্টাল টর্চার করে তাকে বিদায় দিয়েছি আমরা, যে আমরা বলতে পারতেছি না শক্তভাবে যে তুমি চিন্তা করো।
কয়েকবার বলেছে।
এত রাগ ছিল ওইখানকার পুলিশরা যে আম্মু এবং আব্বুকে আলাদা রুমে সেদিন নিয়ে যেয়ে দরজা বন্ধ করে প্রায় এক ঘন্টা এক্সট্রিম লেভেলে তাদেরকে খারাপ ভাষায় গালাগালি, তাদেরকে ইয়া যে উম, হ্যাঁ মানে কেন আম- আমরা আ, আ, ভাইয়ার জিনিসটা নিয়ে বাড়াবাড়ি করব।
বলেছিল যে আ- আমার ছেলে আমার ছেলে যেন আমার লাশ দেখে এবং আমার জানাজা পড়ে, এটা ওনার শেষ ইচ্ছা। এটা কিন্তু
আব্বুর মামলাটা কি হলো?
আব্বুর মামলায় যেটা হলো যে আহ, আমরা বাকি লয়ারদের সাথে বসার পরে ওনারা সেম কথাই বললো যে এখন আসলে আর কিছু করার নাই। তো এরপরে আর কিছুই আব্বুর মানে আব্বুর রিপ- মানে নতুন করে ওটাকে পাল্লা করা বা কিছু করা কিছুই হয় নাই।
হুম। মামলার ব্যাপারে
তার পরবর্তীতে তো ফাইনাল সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েই ফেললো এবং উইদিন আ মান্থ, পুরো মান্থ, এক মান্থ না, ভা- ভাইয়াকে নিয়ে যাওয়া হয়েছে নয় অগস্ট এবং তিন তিনই সেপ্টেম্বর তো আব্বুকে আলটিমেটলি তার ফাঁসির রায় কার্যকর করা হয়েছে। সো মানে তখন হয়তো খুবই দ্রুত আকারে হয়ে গেল জিনিসটা।
হুম। তার মানে উদ্দেশ্যই ছিল। দ্রুত হয়ে গেল। মানে ওনাকে সরিয়ে দিয়ে আ- আইনি কোন লড়াই লড়তে পারল না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সেখানেই মনে হুম, সেই এ- রাস্তাটা বন্ধ করে দেওয়া হলো।
এবং আপনি মনে হয় অন্য, হ্যাঁ, তাহের আপু।
না এবং অ্যাকচুয়ালি মানে আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে ভাইয়া তো লয়ার ছিল আব্বুর, তো ও- ওর হাতে অনেক বড় বড় কিছু প্রজেক্ট ছিল আব্বুর কেসে, যেটা ও হ্যান্ডেল করতেছিল। তো ও চলে যাওয়াতে লয়াররা বলেছে যে আসলে অনেক কাগজপত্র আমাদের হাতে নেই, আর তো আমাদের বোঝা যেতে পারে না, আমরা যে সেগুলো কোর্টে প্রেজেন্ট করব, প্রাইম ইয়াগুলো ওর হাতে ছিল, যার কারণে কিন্তু আব্বুর
হুম। হুম।
হুম।
অনেক কিছু আমরা লয়ার প্রেজেন্টই করতে পারিনি কোর্টে। যে ফাইটটা লাস্টে the plan ছিল দ্য টিমের, তাই না, শেষ ফাইটটা সেটাই দিতে পারেনি ঠিক মতো ভাইয়ার জন্য,
হুম। হুম। হুম।
আসলে এখানে তো ফেয়ার ট্রায়াল হওয়ার, এক্স্যাক্টলি ফেয়ার ট্রায়াল হওয়ার তো কোনো প্রশ্ন আসলে ছিল না, there is no way.
ভাইয়াকে নিয়ে যাওয়ার জন্য।
Still আমাদের অ্যাজ আ ফ্যামিলি মেম্বার আমাদের যে একটা ইয়া ছিল যে আমরা টুথ অ্যান্ড বোন আমরা লড়বো, শেষ পর্যন্ত লড়বো, ওই লড়াটা আসলে আমাদের করতে দেয়নি।
হুম।
মানে তাদের আর তর, মানে সত্যি কথা যেটা তর সই- সইছিল না এরকম।
হুম।
এবং আপনি যদি জানেন যে আহ, যখন আমাদেরকে ফাইনাল আব্বুর রায়টা দেওয়া হলো যে কার্যকর করা হবে, এরপর কিন্তু দশ দিন সময় দেওয়া হয় আহ যে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাবে কিনা। তো সেই দশ দিনের সময় কিন্তু আব্বু ক্লিয়ারলি বলছে যে আমার ছেলে এবং আমার লয়ার দুইজনই নাই, ও না আসা পর্যন্ত ওর সাথে কনসাল্ট না করে আমি কোনো কথা বলবো না।
হুম।
এইটা বলার কারণে আমাদের যে আ জাস্ট যখন এটা বলা হয় যে রায় রায় কার্যকর হয়ে যাবে, তখন একটা ইমিডিয়েট ফ্যামিলি ভিজিট দেয়। আমরা সেইদিন আম্মু সহ আমরা ফ্যামিলি ভিজিটে গেলাম।
হুম।
তো উনি এই কথাটা কেন বলল? এটার জন্য হচ্ছে সবাই এত রাগ ছিল ওইখানকার পুলিশরা যে আম্মু এবং আব্বুকে আলাদা রুমে সেদিন নিয়ে যেয়ে দরজা বন্ধ করে প্রায় এক ঘন্টা এক্সট্রিম লেভেলে তাদেরকে খারাপ ভাষায় গালাগালি, তাদেরকে ইয়া যে উম হ্যাঁ, মানে কেন আম- আমরা আ আ ভাইয়ার জিনিসটা নিয়ে বাড়াবাড়ি করতেছি।
হুম।
হ্যাঁ, আপনারা আপনার ফাঁসিতে ফোকাস করেন। আপনি এগুলো নিয়ে বাড়াবাড়ি। বাড়াবাড়ি মানে কি? এটা তার ছেলে। এখানে তো বাড়াবাড়ি কিছু নাই।
হুম।
তো তারা আব্বু
আমাদের তো জানতে হবে কোথায় আছে। হুম।
এক্সাক্টলি। তো তারা এতটাই প্রেশার আব্বুকে দিচ্ছিল যে তার দশ দিন হাতে সময় ছিল। কিন্তু তিন দিনের মাথায় আব্বু পরবর্তীতে তার আসলে একজন উনি একজন আ বিবেকবান মানুষ ছিল। উনি একজন ইগো তার অনেক স্ট্রং সেলফ এস্টিম ছিল। উনাকে যখন বারবার এভাবে করে বলা হচ্ছিল যে হ্যাঁ, তো আপনি মৃত্যু ভয় পাচ্ছেন, আপনি ফাঁসি ভয় পাচ্ছেন। আপনি আসলে এগুলো করতে চাচ্ছেন না। এইজন্য আপনি আপনার ছেলেকে মহড়া বানাচ্ছেন। তখন উনার কাছে জিনিসটা আসলেই মনে হচ্ছিল যে মানে উনি আর নিতে পারছিলেন না। উনি তখন আমাদের ফ্যামিলির সাথে কথা বলে বললেন যে আসলে এটা আমার জন্য আ মানে এখন উনার চলে যাওয়ার সময় এখন এই শেষ মুহূর্তের এই জিল্লাতটা আসলে সে তার সে নিতে পারছিল না সত্যি কথা একটা মানসিকভাবে। সুতরাং সে বলল যে মানে আমি আ পাত- মানে আ- আমি তো ডিসাইড করে করছি যে আমি ক্ষমা চাবো না।
হুম।
তো আমি এটা বলে দিই। আমি উনি আসলে ইমিডিয়েটলি বলত, অন্য সময় হলে ইমিডিয়েটলি বলত।
হুম।
কারণ প্রশ্নই আসে না ক্ষমা চাওয়ার। কিন্তু উনি একটু ডিলে করছিল যে এই উনি একজন বাবা। তাই না?
হুম, হুম।
সুতরাং উনি চাচ্ছিল যে বাবা বা এক্সাক্টলি বাবা তো চায় তার সবকিছু দিয়ে ছেলেকে প্রটেক্ট করতে।
ছেলের ছেলের মতো।
তো তার লাস্ট তার হাতে এটাই ছিল তার ছেলেকে প্রটেক্ট করা। সেইটা দিয়েই ট্রাই করতেছিল যে তার ছেলে যেন আসে।
হুম।
তো এ- যার কারণে পুরা দশ দিন আমরা সময় নেই নাই।
তারা ওইটাকে অস্ত্র হিসাবে নিল। তারা হুম।
এক্সাক্টলি।
তারপরে?
না, আর আব্বু উনি উনি ওনার যে শেষ সুযোগটা ছিল সেটা হচ্ছে যে ফাঁসির যখন রায় হয় তখন তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়।
প-
এটা যেকোনো বড় ক্রিমিনালই হোক। তো আব্বু কিন্তু বলেছিল যে আ- আমার ছেলে আমার ছেলে যেন আমার লাশ দেখে এবং আমার জানাজা পড়ায়। এটা ওনার শেষ ইচ্ছা। এটা কিন্তু উনি বারবার বলেছে। আ ওনার শেষ দিন।
<unintelligible> আপনি একটু একটা কথা চিন্তা করেন আপু যে একটা মানুষ তাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হচ্ছে। কিন্তু মানে একজন আমি তাকে চিন্তা করতেছি যে সে একজন বাবা হিসেবে মানে সে কতটা যে সে তার স- জীবনের শেষ সম্বল দিয়ে হলেও সে তার মানে তার সন্তানকে সে ইয়া করতে চাচ্ছিল
<unintelligible>
বাঁচানোর।
যে হ্যাঁ, মানে তার হাতে কিছু নাই। এখন তার হাতে এই দুটাই অস্ত্র আছে। যে আমার আমাকে হয়তো আমি যদি এখন বলি যে আমি লয়ার ছাড়া কিছু বলব না, তাহলে হয়তো ওরা আমার ছেলেকে ফেরত দিবে।
হুম।
আমি এখন ঠিক আছে আমি চলে যাচ্ছি।
হুম, হুম।
কিন্তু চলে যাওয়ার পর যদি আমি বলি যে আ- আমার শেষ ইচ্ছার জন্য হইলেও হয়তো আমার ছেলেকে ফেরত দিবে। যে একটা মানুষ মানে একজন বাবাকে কি পরিমাণ কষ্ট এক্সাক্টলি যে উনি মানে চলে যাচ্ছেন, ওনার ফাঁসি এটা একটা মানুষের জন্য চিন্তা করা এবং এটাকে ফ্যাদম করা কতটা কষ্টের।
ছেলেটাকে ছাড়বে, হ্যাঁ। কয়েকবার বলেছে।
সেই সাথে একজন বাবা হিসেবে তাকে কি পরিমাণ একটা মেন্টাল টর্চার করে তাকে বিদায় দিয়েছি আমরা। যে আমরাও বলতে পারতেছি না শক্তভাবে যে তুমি চিন্তা করো না। এবং সেও কি পরিমাণ অস্থিরতার মধ্যে দিয়ে গেছে। তার ছেলেটা কোথায় সে জানে না। এবং তার লাইফ এর লিটারেলি মানুষ মানুষ বলে যে বাবারা হচ্ছে তার জীবনের প্রত্যেকটা জিনিস দিয়ে তাদের সন্তানকে বাঁচাতে চায়, সন্তানকে টেক কেয়ার করতে চায়। আমার আব্বু লিটারেলি তার জীবনের যতটুকু ছিল ততটুকু দিয়ে চেষ্টা করতেছিল যে যেন তার ছেলেটা ব্যাক করে।
<unintelligible> মানে আইনি আইনি প্রক্রিয়াতে তো এটা অস্বীকার করতে পারবে না যে উনার শেষ ইচ্ছা ছেলে যেন জানাজা পড়ায় আর ইয়া করে।
হুম, বাঁচানোর জন্য।
তো উনি এটাকে কাজে লাগানোর চেষ্টা করতেছিল যে আমার ছেলেটা যেন আমার জানাজা
আর এবং এটাকেও কাজে লাগা এ- এটাকেও তারা কোন সম্মান করে নাই।
লাগায় নাই। আমি সেদিন সেদিন বলেছিলাম যে মানিকগঞ্জ যখন আমরা যাচ্ছিলাম আব্বুর দাফন-কাফনের জন্য, আমরা রাস্তায়, রাস্তায় ওয়েট করছিলাম যে এই মনে হয় ভাইয়াকে ছেড়ে দিবে, এই মনে হয় ভাইয়াকে ছেড়ে দিবে।
সম্মান করেনি।
ভাইয়া তো জানাজা পড়াবে। আর লাশ জীবিত অবস্থায় তো শেষ দেখা করতে পারে নাই। এটা তো দিল না।
মানে আ
আ তো লাশ তো দিবে, ডেফিনিটলি দেখতে দিবে। আর ম- ফাঁসি হয়ে যাওয়ার পর তো আর লয়ারের কিছু করার ক্ষমতা নাই। তো ভাইয়া আর কি করতে পারবে? তো এখন তো ডেফিনিটলি ছেড়ে দিবে। ফাঁসি যখন হয়ে গেল, শেষ দেখা করতে দিল না। এটাতে আমরা অনেক দুঃখ পেয়েছি। কারণ রায় দিয়ে দেওয়ার পর ভাইয়া আর কি করবে? সে তো আসলে সামান্য আইনজীবী।
হুম।
তারা ভাবছে যে শেষ দেখা হয়তো করতে দিবে।
হুম।
সেটা যখন দিল না আমরা আব্বু তো একটু কান্নাকাটি করল ভাইয়ার জন্য।
হুম।
আমাদের শেষ দেখা হলো। চলে আসলাম। তখন আমরা অবাক হলাম। তো পরে ভাবলাম যে হয়তো ভয় পাচ্ছে। তো লাশ তো দেখতেই দিবে। এটা তো মানে না করার উপায় না। যেহেতু সে ওসিয়ত করে গেছে দুই বার জেলারদের সামনে যে আমার ছেলে যেন জানাজা পড়ায় আমাকে মাটি দেয়।
হুম।
আমরা না আওয়ামী লীগকে মানুষ ভাবছিলাম।
তাই এটা তো অস- অস্বীকার
এক্সাক্টলি আমরা ভাবছিলাম যে তাদের ন্যূনতম মানে একটা হিউম্যানিটির ন্যূনতমটা থাকবে ওদের, এটা আমরা expect করছিলাম।
হ্যাঁ, মানে সং- ন্যূনতম। <clears throat> exactly মানে Exactly, exactly.
This is our our wrong. Honestly yeah.
যে যখন মানিকগঞ্জে যাচ্ছিলাম কাশিমপুর থেকে এর ভিতরে আব্বুর ফাঁসির রায় কার্যকর হয়েছে। মানে আমরা খালি ওয়েট করছি যে সাদা গাড়িটা দেখব যে ভাইয়াকে নিয়ে আসছে। সেই মানিকগঞ্জে আব্বুকে কবরে শোয়ানো পর্যন্ত
আমরা রাস্তায়, রাস্তায় এক্সাক্টলি মানে আমরা কিন্তু সেদিন আপু আ মানিকগঞ্জ পুরাটা কারফিউ দিয়ে দিয়েছিল। পুরা অন্ধকার, কোন কারেন্ট নাই এবং আ ল এনফোর্সমেন্ট ছাড়া রাস্তায় কোন মানুষ নাই।
হুম, হুম। হুম।
পুরা রাস্তা।
হুম।
সুতরাং যখনই আমরা হঠাৎ করে কোন মানে ল এনফোর্সমেন্ট এর গাড়ি ছাড়া অন্য কোন গাড়ি দেখতেছি বা ল এনফোর্সমেন্ট এর ইউনিফর্ম ছাড়া একটা মানুষ দেখতেছি, অন্ধকার তো দেখা যাচ্ছে না। আমরা না গাড়ি থামায় দিচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে এটা মনে হয় ভাইয়া। ভাইয়াকে মনে হয় রেখে গেছে।
ভাইয়ার গাড়ি।
মানে পুরা
হুম।
হুম, হুম।
রাস্তা আমরা এভাবে গেছি যে হয়তো ভাইয়াকে এখন দিয়ে দিবে, ভাইয়াকে এখন দিয়ে দিবে।
হুম।
মানে আর আমরা কনফিউজ ও ছিলাম না। আমরা খালি ভাবতেছি যে কোথায় ছাড়বে? কোথায় ছাড়বে আমরা কোত্থেকে পিক করব? মানে আমাদের মাথায় আসে নাই যে একটা মানুষ দিবে না দেখতে, শেষ দেখা দিবে না জানাজা পড়াতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আমরা কল্পনাই করতে পারিনি।
আমরা কোয়াইট কনফিডেন্ট ছিলাম। এক্সাক্টলি।
হ্যাঁ।